আচ্ছা বলো তো, আমি কি পড়িনি?
জামা প্যান্টের বিষয় হলে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু তোমার আচার আচরণ দেখে মনে হয় ছোটবেলা থেকে তুমি কোনো বইই পড়োনি। তোমার মধ্যে শিক্ষার মানটা ঠিকঠাকভাবে গৃহীত নেই বলেই আমরা বাথরুমে একটা জিনিস করি আর তুমি বাথরুমে একটা জিনিস করো। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের আমি এমন একটা প্রোডাক্ট দেখাবো যা সকাল হয় বাথরুম থেকে আর রাত্রি হয় বাথরুমের মধ্যেই।
বলেন কি?
এরকম টাইপের পিচাস আমি বাপের জন্মে একটাও দেখিনি, তাই তোমাদের একটু দেখবার সুযোগ করে দিই।
আরে খেলা হবে তো পানিতে। ও
বাহ, কি সুন্দর খেলা হচ্ছে। লোকাল বাসে আর ভিড় ট্রেনের মধ্যে ধাক্কাধাক্কি দেখতে পাই, কিন্তু ওরা খালি সুইমিং পুলের মধ্যে ধাক্কাধাক্কি আরম্ভ করে দিয়েছে।
মানে কি বলবো।
আবার এদের জুটিকে তোমরা হালকায় নিয়ে ফেলো না, কারণ এদের আবার আলাদা করে একটা সিগনেচার স্টেপ আছে। এবার আমাকে আমার সিগনেচার স্টেপটা দেখাবার জন্য হালকা তেল মাখানো বাটাম জোগাড় করতে হবে। বাটামটাকে প্রথমে হালকা একটু আগুনের তাপে সেঁকে নিতে হবে, তারপরে এরা যে এদের সিগনেচার স্টেপটা প্রয়োগ করবে।
সুটিয়ে লাল।
আজকে খেলা হবে।
এরকম করে কি খেলা হয় একটু গুছিয়ে বলো।
মানে লুডো খেলা, যারা যারা খেলতে চাও চলে আসো।
পোশাক আশাক দেখে একদমই মনে হয়নি লুডো খেলার কথা বলা হচ্ছে, তবে তোমার দেহটা এক পায়ে রেডি যাচ্ছে সবাই।
সকাল থেকে কোনো পোস্ট করতে পারিনি।
এটা তো খুব আনন্দের কথা, তাহলে কেঁদে কেঁদে কেন বলছো?
আবে সালে।
তোমার ফিড মানে তো হচ্ছে বাথরুমের মধ্যে ভিডিও, সেটাকে মানুষ যতটা অ্যাভয়েড করবে তার জন্য ততটাই ভালো।
কোথায় এসেছিস এটা?
আরে গরুর দুধ দোয়াতে এসেছি।
গরুর দুধ দোয়াচ্ছে ভালো বিষয়, কিন্তু ভেড়ারাও দেখি আজকাল গরুর দুধ দোয়ায়। এই অন্তরটা দেওয়ার আগে না তুমি হালকা করে আগে হেগে নাও, মানে যেখানে গেছো সেই কাজটাই করো। যাই হোক, আজকে তোমরা একটু হাতের মধ্যে ডেটল ঘষে নিয়ে তারপরে ভিডিওটা দেখতে বসো, কারণ ফোন দিয়েও ভাইরাস তোমাদের হাতে চলে যেতে পারে, কারণ বাথরুমের মধ্যেই হবে আজকে ভিডিওটা। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে।
চলো চলো আর ভাট না করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো মিষ্টি বন্ধু আর বান্ধবী, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তাহলে সুইটার সামনে আমাকে ভাট কানে জন্য হেডফোন। আজকের ভিডিও শুরু হচ্ছে, let's start.
এমনি এমনি তুই রাশিয়ান বলি?
রাশিয়ান কোন অ্যাঙ্গেল থেকে লাগছে গো বর্দা? বলি তোমার চোখের মধ্যে কি ইনস্টাগ্রামে ফিল্টার লাগানো? একবার পিঠের দিকটা ফোকাস করে দেখো তো ওই জায়গাটা কিরকম হয়ে আছে। আগে ভালো মতো করে বাসন মাজা স্টিল উল দিয়ে পিঠটা ডলো, তারপরে রাশিয়ান বলো। আর এটা যদি রাশিয়ান হয়ে থাকে তাহলে আমিও প্রসেনজিৎ। বিশ্বাস করো মা। হ্যাঁ হ্যাঁ।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
তা বলো কেমন দেখতে লাগছে?
সত্যি বলি, তোমার পুরো পিঠ কালো ভেড়ার মতো লাগছে।
তুমি বেশি শুয়ে পড়েছো বলে দেখা যায় অনেক সময় এরকম।
হ্যাঁ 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 ঠিক আছে, মুখ না দেখা গেলেও চলবে, কিন্তু যেগুলো দেখাবার, যেগুলো দেখিয়ে তোমরা ভিউজটা গেইন করবে সেটা দেখা গেলেই হবে। এই জায়গাতে আমি সালমান খানকে খুব মিস করছি। কোনো ছেলে যদি এভাবে রাস্তার মধ্যে শোয় তাহলে সে পাগল, তার মাথার মধ্যে ডিফেক্ট আছে। কিন্তু কোনো মেয়ে যদি এভাবে রাস্তার মধ্যে শোয় তাহলে সে ক্রিয়েটিভ ইনফ্লুয়েন্সার, তার মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার আছে।
আমার চ্যাটার বাল।
চলো দেখি দুজনে। হ্যাঁ
এরকম, তাই তো?
হ্যাঁ ওরকমই। এবার বুঝলাম রাস্তার আশেপাশে এইভাবে গাড্ডা গুড্ডাগুলো কিভাবে সৃষ্টি হচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই, দাঁড়াও আমি আমার বেলচাটা নিয়ে যাচ্ছি। রাস্তার মধ্যে দিয়ে দুটো কেঁচো পরিষ্কার করতে হবে।
দেখো জিম করে তোমাদের বৌদি কি হয়ে গেছে।
বলি বৌদি জিমে গিয়ে ডাম্বেলটা কোন জায়গা দিয়ে চাগিয়েছিল যে এরকম টাইপের এফেক্ট পড়ে গেছে?
কথা
এবার বলো ভালো লাগছে না? সবসময় তো কমেন্ট করো রোগা রোগা রোগা
রোগা রোগা করে কমেন্ট করে বলে তুমি ওই জায়গাগুলোই ওরকম করে মোটা বানিয়ে ফেলবে? তা বলি খাবারটা কি মুখ দিয়ে খেয়েছিলে না?
আরে কে এটা?
নোরা ফাতেহি।
নোরা? এটা কোন দিক থেকে নোরা? এটা হচ্ছে অপরিষ্কার একটা ভেড়ার এ ভালো, অনেক হয়ে গেছে, আর নেওয়া যাচ্ছে না। দেখি দেখি এবার দেখি।
এই অসভ্য প্রাণীদের কথা আমি ভুলে থাকতে চাই।
বলছি দিদি, তোমার যদি কেউ জিজ্ঞেস করে যে তোমার ভিডিও ক্রিয়েট করার মোটিভেশনটা তুমি কোথা থেকে পেলে, তখন তুমি কি অ্যান্সার দেবে? যে একদিন হাঁক দেখেছিলাম, তারপরে মনে পড়লে একটু নেচে নিয়ে এখানে, ওই তারপর থেকে আমার ভিডিও বানানো শুরু হয়েছে। লোকে ভিডিও বানানোর জন্য আলাদা করে স্টুডিও বানায়, আলাদা করে সেট আপ করে, কিন্তু দিদির কাছে বাথরুমই যথেষ্ট।
বাথরুমের ভেতর নাইটি কাচতে কাচতে এরকম ভাবে কে করে ভাই?
আমার যদি কেউ 1000 টাকা জিপে করে বলে এরকম বাথরুমের মধ্যে গিয়ে চা বিস্কুট বা অন্য কিছু খা, তাহলে আমি ডাইরেক্ট তাকে মানা করে উল্টে আমি তাকে 1000 টাকা দিয়ে বলবো তুই হাত পা তোর হাতের উপরে আমি মুতছি। কিন্তু এদের মধ্যে তো কোনো ভারসাম্য বোধ নেই, তাই কন্টেন্ট বানাবার জন্য বাথরুমের মধ্যেই গেলে আরম্ভ করে দিয়েছে।
বড় দুবাই চকলেট ফকলেট নিয়ে বসে আছে ভাই বাথরুমের ভেতরে।
মানে এটাই শুধু ভাবো, যেখানে মানুষ মুতে সেখানে এরা খায়।
मैं गाली नहीं दे सकता।
উইস্কি বৌদি।
কাপড় কাচার সময় বাথরুমের মধ্যে দুবাইয়ের চকলেট খায়, তাহলে কি হাগু করার সময় ওই আমেরিকান দাদার বিরিয়ানি খায় নাকি?
কলকাতার উল বগলের চুল, দাদার বগলের চুল দেখেই প্রেমে পড়েছিলাম। যাদের মনে হচ্ছে দাদার কেন বগলের চুল কাটেনি।
হ্যাঁ, ওই বাথরুমের মধ্যে বসে খাওয়া দাওয়া করা মেয়ের তো ওই বগলের চুল দেখে প্রেমে পড়াটাই স্বাভাবিক বিষয়। তবে দাদা তোমায় কিভাবে প্রপোজ করেছিল? এইভাবে গোলাপ দিয়েছিল নাকি যে বগলের চুলটা এক ঝটকায় দেখে প্রেমে পড়ে গেলে? আর যদিও বা ওই জায়গার চুল দেখে প্রেমে পড়েছো, তাহলে বিয়েটা কি চুল দেখে করবে নাকি? যা বিয়ের কথা হচ্ছে, এবার একটু মিষ্টি মুখ হবে না, এটা কখনো হয়? দেখো দেখো মিষ্টি খাবার ছেড়ে দেখো, আর বিভিন্ন রকমের নোংরামি করে পোষায় নিয়ে আবার খাওয়ার সময় নোংরামি আরম্ভ করে দিয়েছে।
এটা ভালো না আমার?
এরকম ভাবে বলার কি আছে? যদি কম্পেয়ার করারই হয় তাহলে তোমারটা একটা প্লেটের মধ্যে এরকম করে ঝোলাও, ঝুলিয়ে দুটো পাশাপাশি রাখো, তারপরে যেটা সিলেক্ট করবে সেটাই হচ্ছে বেস্ট।
সঠিক বলেছেন।
খাওয়ার জিনিসগুলো নিয়ে এসব একদম করবেন, একদম পছন্দ।
ও ঠিক আছে, সরি।
খাবার জিনিসটাকে ওরকম ভাবে বিচির মতো সাজিয়ে রাখতেই পারে, সেটা কোনো নোংরামো নয়, কিন্তু সেটাকে নিয়ে বলা বা কমেন্ট পাস করাটাই হচ্ছে নোংরামো।
তোমরা কি মানুষ?
বলে দিদি তোমার ওই বাথরুমে থেকে থেকে না ব্যাকটেরিয়া বোধহয় মাথার মধ্যে বাসা বেঁধে নিচ্ছে, একটু চেক আপ করাও।
কিরে থরথর করে কাঁপছিস কেন?
মির্গি ফিরগি উঠেছে বোধহয় তাই জন্যই। না মানে শুধু মুখটা দেখো। এই মুখটা যদি একবার হলিউডের লোকের কাছে চলে যায় না, তাহলে কনজারিং 4-এর টিজার বেরোতে আর এক সপ্তাহ টাইম লাগবে।
ঠান্ডার মধ্যে লোকে 7 দিন 8 দিন স্নান করে না।
লোকে 7-8 দিন স্নান করে না, সেটা তুমি কি করে জানলে? তুমি কি সবার বাথরুমের কেয়ারটেকার গিরি করো নাকি? যারা এতদিন টানা স্নান করে না তারাও একদিক থেকে আমার কাছে পরিষ্কার, অ্যাটলিস্ট তারা বাথরুমের মধ্যে খাওয়া দাওয়া করে না।
আমি ভিডিও করছি সাপারে নিচে ভাবতে পারছিস?
বড় বাল ছিঁড়ে ফেলেছো সাবারের মধ্যে ভিডিও বানিয়ে।
ধরা পড়ে গেল তোর ঢ্যাম নামো।
নবান্ন থেকে কোনো নতুন প্রকল্পের মেল গেছিল নাকি তোমার কাছে? যেন মনে হয় দিনে 6 ঘন্টা বাথরুমের মধ্যে কাটাতে পারলেই তোমায় মোতাশ্রী ভাতা দেওয়া হবে।
কিরে, দিন দিন তো তোর বড় হয়ে যাচ্ছে বিশাল।
এটা কেমন টাইপের বর ভাই, বউয়ের পশ্চাতের দিকে ক্যামেরা ধরে বলছে দিন দিন তোর বড় হয়ে যাচ্ছে বিশাল। শালা বাটাম দিয়ে মেরে তোমার পেছনটা ফুলিয়ে বড় করে দেওয়া উচিত।
মানে
আরে চুলের কথা বলছিস,
ক্যামেরাটা পেছনের অ্যাঙ্গেলে রেখে চুলের কথা বলছো, বলি মুড়ো ঝাঁটা চেনো?
সব সময় যদি নেগেটিভ মাইন্ড ভাবিস তা।
নেগেটিভ মাইন্ড, তাহলে এবার একটু তোমার পজিটিভ মাইন্ডটা একটু মানুষদের দেখাই।
এতগুলো তো আমি ফোলালাম, তাড়াতাড়ি ফোলা এবার। ই বাবা, এটা কি ফুলালি?
কেন, ওটা কি তোমার দাদুর বিচির মতো দেখতে লাগছে নাকি? বেলুন তো ফুললে ওরকমই দেখতে লাগে।
হ্যাঁ, কি এরকম আকৃতি হয়ে গেল বেলুনটা।
তোমার এক সাইডের থলির সুপুরিতে 1.5 কেজির দুখানা বাটকারা ঝুলিয়ে রাখো, তোমারও এরকম আকৃতি হয়ে যাবে।
সঠিক বলেছেন।
প্রসাদ খাচ্ছি।
শালা নেশার জিনিস খেয়ে ওটাকে প্রসাদ মারাচ্ছ, মানে ধার্মিক দিকটাকেও তোমরা বাদ দিচ্ছ না। এনার গুণধর বর এইসব বিষয়ে তাকে কিছু বলতে পারে না, তিনি খালি ডবল মিনিং খুঁজতেই ব্যস্ত। একটা নেশার দ্রব্যকে প্রসাদের সাথে তুলনা করা হচ্ছে, তখন আবার উল্টে বাহবা দিচ্ছে।
ও জিও মামু, কি প্রসাদ।
ধার্মিক জিনিস নিয়ে এসব করলে ওই প্রসাদের বোতলটা মাথায় এমন করে ভাঙবে, তখন পরিস্থিতির এরকমই হবে।
তোমার ফোনটা।
লোকের কান্না দেখে আমার খুব কষ্ট লাগে, কিন্তু বিশ্বাস করো এদের চোখের জল আর এদের কান্না দেখে মনটা একটা আলাদাই খুশি হয়ে ওঠে।
এইটা আমরা জানতাম।
যাই হোক, আমার মনটা সত্যি অনেক খুশি করে দিয়েছো তোমরা, তোমাদের তো আর কিছু বলার নেই। মানে ভাই বিশ্বাস করো 100K হয়ে গেছে, এখন আমি বিলিভ করতে পারছি না। দিনটা আমার এখনো মনে আছে, নিজের মেল থেকে নিজেকে সাবস্ক্রাইব করেছিলাম, একটা সাবস্ক্রাইবার হয়েছিল। আর আজকের দিনে এসে শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আমার 1 লক্ষ অডিয়েন্স পূর্ণ হয়েছে। যাই হোক, কতটা কি করতে পেরেছি আমি তোমার জন্য এটুকু জানি না, তোমাদের সবসময় হাসি খুশি রাখার চেষ্টাই করি। আর তোমরা যে আমার এইভাবে পাশে থেকে আমার অ্যাচিভমেন্টগুলো পূরণ করে দাও, তার জন্য তোমাদেরকে বিপত্তারিণী চুমু। তোমাদের কথা দিচ্ছি যতদিন বেঁচে থাকবো এইভাবেই তোমাদেরকে হাসিয়ে যাবো। যাই হোক, আজকের ভিডিও দেখে যদি তোমাদের একটু হলেও হাসি পেয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটাকে লাইক করে দিও। আর এই চ্যানেলের মধ্যে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনে টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তাহলে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমার সাথে দেখাবো এরকম নেক্সট কোনো একটা ঝাঁকানাকা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।